প্রসেস আশা করি আমরা শেষ করতে পারবো এবং এতে করে যুবকদের একটা কর্মসংস্থানের বিশাল সুযোগ আমাদের সরকার সেখানে করে দিয়েছে। আমি রাজ্য সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সাংবাদিক বন্ধুরা, আপনারা জানেন যে আমাদের রাজ্যে 9,931খানা অঙ্গনওয়াড়ি সেন্টার রয়েছে। যেই অঙ্গনওয়াড়ি সেন্টারগুলোতে বিশেষ করে গ্রামীণ যারা শিশুরা রয়েছেন তারা পড়াশোনার কাজ সম্পন্ন করে এবং অঙ্গনওয়াড়ি থেকে পরবর্তী সময় তারা বিদ্যালয়গুলোতে যায়। সেই অঙ্গনওয়াড়ি যে 9,931 যে অঙ্গনওয়াড়ি সেন্টারগুলো রয়েছে, সেই অঙ্গনওয়াড়ি সেন্টারে same number of anganwadi worker রয়েছে এবং same number of anganwadi হেল্পাররা রয়েছে। অর্থাৎ যারা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার তাদেরকে অ্যাসিস্ট করার জন্য থাকে অঙ্গনওয়াড়ি হেল্পার। তো এই 9,931 যে অঙ্গনওয়াড়ি সেন্টার, তার মধ্যে এই 9,931 ওয়ার্কার এবং 9,931 হেল্পার রয়েছে, যাদেরকে 90:10 রেশিওতে বেতন প্রদান করা হয়। 90% কেন্দ্রীয় সরকার এবং 10% প্রদান করে থাকে রাজ্য সরকার। আমরা রাজ্য সরকার সিদ্ধান্ত গ্রহণ করেছি অঙ্গনওয়াড়ি হেল্পার, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার তাদেরকে 15% যে স্টেট শেয়ার আমাদের রয়েছে, তারা যেটা পায় সেই স্টেট শেয়ারের উপর 15% বেতন বৃদ্ধি হবে। তৎসঙ্গে আশা যে কর্মচারীরা রয়েছেন, যারা স্বাস্থ্য দপ্তরের অধীন, যারা বাড়ি বাড়ি গিয়ে মানুষের স্বাস্থ্যের খোঁজখবর নেন এবং আমাদের কোভিড প্যান্ডেমিকের সময় এই আশা কর্মীরা যদি না থাকতো হয়তো আমাদের অনেক আরো কঠিন পরিস্থিতির মধ্যে পড়তে হতো রাজ্য সরকার। তো এই আশা কর্মীদেরকেও 15% তাদের বেতন সেটা বৃদ্ধি করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, অঙ্গনওয়াড়ি হেল্পার এবং আশা যে কর্মচারীরা রয়েছেন স্বাস্থ্য দপ্তরের অধীন, তাদের প্রত্যেকে 15% তাদের বেতন বৃদ্ধি করার সেখানে সিদ্ধান্ত গ্রহণ করেছে গতকালকে ক্যাবিনেট মিটিংয়ে। আমাদের প্রতি মাসে 6 কোটি টাকা এবং বছরে 72 কোটি টাকা এক্সট্রা প্রয়োজন হবে আরো 30,000 নতুন সামাজিক ভাতা প্রদান করার ক্ষেত্রে। আলোচনা হয়েছে যে 1000 টাকা করে দেওয়ার জন্য, ফিগারটা 40,000 করার জন্য, কিন্তু ক্যাবিনেট মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে এক বাক্যে আমরা স্বীকার করেছি যে না, সামাজিক স্তরে গরিবের মধ্যে কোনো ডিসক্রিমিনেশন আমরা চাই না, বিভাজন আমরা চাই না, কেউ 1000 পাবে, কেউ 2000 পাবে, সেটা যেন না হয়। এই পুজোর মরশুমে প্রত্যেকে যেন খুশি থাকে, তাই আমরা ঘোষণা করছি 3,18,415-র সঙ্গে আরো 30,000 সামাজিক ভাতা 2000 টাকা করে আমরা দেব, যেগুলো নতুন প্রদান করা হবে। রাজ্য সরকার গতকাল ক্যাবিনেট মিটিংয়ে সে সিদ্ধান্ত গ্রহণ করেছে। তাতে আমি যেটা বলেছি যে 4 কোটি টাকা প্রতি মাসে এক্সট্রা যাবে এবং 6 কোটি টাকা, সরি, এবং 72 কোটি টাকা আমাদের প্রতি বছর সেই টাকাটা রাজ্য সরকারকে বহন করতে হবে। আরেকটা গুরুত্বপূর্ণ খবর মাননীয় মুখ্যমন্ত্রী আজকে ঘোষণা করেছেন নিশ্চয়ই ওনার একটা কর্মসূচিতে, গরিব অংশের বেকাররা যারা রয়েছে তাদের জন্য। গতকাল আমাদের এই রিক্রুটমেন্ট রুলস আমরা হোম ডিপার্টমেন্টের অধীন ক্যাবিনেট মিটিং এ সিদ্ধান্ত গ্রহণ করেছি। 6065 জন স্পেশাল এক্সিকিউটিভ আমরা এক মাসের মধ্যে নিয়োগ করতে চলেছি। 6065, যারা হোম ডিপার্টমেন্ট পুলিশের অধীন কাজ করবে এবং প্রথম তাদেরকে কন্ট্রাক্ট বেসিস নেওয়া হবে। তাদের শিক্ষাগত যোগ্যতা মিনিমাম থাকতে হবে 8 পাস এবং এসপি, জেলার যারা এসপিরা রয়েছেন তারাই হবে তাদের রিক্রুটমেন্টের মাধ্যম, এসপির মাধ্যমে।